Hello everyone, good evening. আজ শ্বশুরবাড়ির সবার সাথে চলে গেছিলাম পলতা, আমার পিসি শাশুড়ির ছেলের রিসেপশন পার্টিতে। তো সেখানে তো রীতিমতো এসে আমরা পৌঁছেছি। আর আজকে যে রেড কালারের শাড়িটা পরেছি এটা কিন্তু আমার হাজব্যান্ডের দেওয়া পুজোর শাড়ি, যেটা এই ফার্স্ট টাইম পরলাম। আর এদিকে যেহেতু আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়ির ডিস্টেন্স অনেকটাই, যে কারণে ফার্স্টে কিন্তু আমরা আমাদের বড় ননদের বাড়ি ব্যারাকপুরে গেছিলাম। তো সেখান থেকে রেডি হয়েই কিন্তু আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছেছি। তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, আর এখানে সব শাশুড়ি মা, পিসি শাশুড়ি সবাই রয়েছে। আর এদিকে একটা মজার ব্যাপার কি জানো, সবার ফার্স্টে কিন্তু আমরাই বিয়ে বাড়িতে এসে পৌঁছেছি। আমাদের ওদিকে কি হয় বলো তো, নটা সাড়ে নটা তো বেজে যায় বিয়ে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে, এমনকি দশটা সাড়ে দশটাও বাজে, সবার লাস্টে গিয়ে পৌঁছাই। এই ফার্স্ট টাইম বিয়ে বাড়িতে এত তাড়াতাড়ি এসে পৌঁছলাম। তারপরে তো আমরা একটু স্টার্টার খেয়ে নিলাম, যেখানে ছিল ফিশ বল, বেবি কর্ন, এছাড়াও চিকেনের অনেক রকম আইটেম, আর তার সাথে ছিল মকটেল। আর এই সারা পার্টিতে কিন্তু আমার ব্লগে আমার হাজব্যান্ডকে দেখতে পাবে না, কারণ আমাদের কিন্তু এছাড়া দু জায়গায় ইনভাইট ছিল, আমারও ছিল, বাট আমি আমার শ্বশুরবাড়ির সবার সাথে এনজয় করতে এসেছি।
ਓ ਮੇਰਾ ਦਿਲ ਤੇ ਜਾਨ ਮੇਰੀ ਸੀ, ਮੇਰੇ ਜਿਸਮ ਦਾ ਹਰ ਕਤਰਾ, ਮੇਰੀ ਰੂਹ ਵੀ ਗੁਲਾਮ ਉਹਦੀ ਸੀ। ਓ ਮੈਥੋਂ ਦੂਰ ਹੋ ਕੇ ਬੜਾ ਖੁਸ਼ ਹੋਇਆ, ਕੋਈ ਸੀ ਜਿਹਦੇ ਪਿੱਛੇ ਦਿਲ ਰੁਲਿਆ, ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ, ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ।
আমার জন্য তো একটা কথা অবশ্যই মনে হয়, সেটা হলো জীবন কিন্তু আমাদের সবারই একটাই, তো যেখানেই যাব নিজেদের মতো আনন্দ করে বাঁচবো। আমার সাথে কারা একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে ফার্স্টে কিন্তু আমরা যখন এসেছিলাম তখন কিন্তু আমরা ছাড়া জাস্ট কয়েকজন ছিল, আর এখন দেখো কত লোকজন ভর্তি। আর এখানে তো বুফে সিস্টেম করেছে, আমি কিন্তু এই ফার্স্ট টাইম এরকম বুফে সিস্টেমে খাবো, এর আগে আমি কখনোই খাইনি। তো এখানে তো অনেক রকমের আইটেম ছিল, তো এখান থেকে তো আমি বেবি নান আরও অনেক কিছু যা যা টুকটাক আছে নিয়ে নিলাম। আর অনেক খাবার দাবার ছিল, বাট আমি পুরো ভিডিও করতে পারিনি, কারণ একা হাতে কতটা ভিডিও করবো, এদিকে জানকে সামলাতে হচ্ছে, আমি খাচ্ছি, আর এদিকে যেন আমার জান তো আমার শাড়িটা মানে পারলে খুলে দিতে পারলেই বাঁচে, এরকম অবস্থা। তো চলো আজকের জন্য মিনি ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।